আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব তাড়াতাড়ি ধনী হওয়ার এবং সকল অভাব অনটন দূর হওয়ার, সকল বিপদ আপদ দূর হওয়ার, সকল বালা মুসিবত দূর হওয়ার, সকল টেনশন, হুম সকল দুশ্চিন্তা, সকল খারাপি থেকে বাঁচার দূর হওয়ার একশত পার্সেন্ট কার্যকারী একটি খুব ইসমে আজম দোয়া আমরা আমল আমরা শিখে নিব, ঠিক আছে? এই দোয়াটিও একদম সহজ, আমলটিও একদম সহজ। যদি আপনারা এই আমলটি, এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত ধৈর্যের সাথে যদি একটু কষ্ট করে যদি দেখেন, তাহলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনি ভালো একটি ফলাফল পাবেন এবং ভিডিওটি আপনি নিজে শিখে আজকের পর থেকে আপনি নিজে আমল করতে পারবেন। আর আমল যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনাকে ধনী বানিয়ে দিবেন, অনেক সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবেন। আপনার থেকে সকল অভাব অনটন দূর হয়ে যাবে, সকল বিপদ আপদ বালা মুসিবত, হ্যাঁ সকল ক্ষতি আপনার থেকে দূর হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিও সরাসরি কোরআন থেকে হয়ে থাকে। কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা ছাড়া কোনো ভিডিও দেওয়া হয় না। তাছাড়া কোনো কঠিন আমল, কঠিন দোয়া আমি কখনো আপনাদের মাঝে নিয়ে আসি না। কারণ একটি কঠিন দোয়া, একটি কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, সেই আমলটি আপনারা করতে পারলেন না, তাহলে কি সেই ক্ষেত্রে কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। আর আমলটি যদি ছোট হয় এবং একশত পার্সেন্ট কার্যকারী হয়, হ্যাঁ নির্ভরযোগ্য হয়, তাহলে সেটি অনেক ভালো। তো আরেকটি কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে ভিডিও বুঝতে যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করার যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং কোরআন থেকে সঠিক একটা পরামর্শ, সঠিক একটা সাজেস্ট পেতে পারেন, সুন্দর একটা নির্ভরযোগ্য তদবির আপনি পেতে পারেন ইনশা আল্লাহ। তো আসুন একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আমরা দেখতে থাকি। তো বিষয় হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, আমার থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, কেমন জানি একটা মানে গরিবী একটা হালত, দারিদ্রতা একটা ভাব আমার থেকে দূর হচ্ছে না, ঠিক আছে? আমি কোনো কাজে আগাতে পারছি না, আমি যত আগানোর জন্য চেষ্টা করি ততই যেন আমি পিছিয়ে পড়ে যাই।
তো সেই দারিদ্রতা আপনার থেকে দূর হয়ে যাবে। এবং অনেকের মনের মধ্যে আশা থাকে যে আল্লাহ তাআলা যদি বৈধ পথে, হালাল পথে, হ্যাঁ আমাকে যদি অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক যদি আল্লাহ তাআলা যদি বানিয়ে দিত, তবে আপনাকে বলবো যদি আল্লাহ তাআলা যদি অনেক ধন সম্পদের টাকা পয়সার মালিক যদি আপনাকে বানিয়ে দেয়, তাহলে আপনি টাকা পয়সা গরিব দুঃখী অসহায়দের মাঝে আপনি দান খয়রাত করবেন, মসজিদ মাদ্রাসা এতিমখানায় দেওয়ার জন্য চেষ্টা করবেন, অর্থাৎ জনকল্যাণে মানুষের উপকারে খরচ করার জন্য চেষ্টা করবেন, জাকাত দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনাকে ধনী বানিয়ে দিবে এবং সকল ধরনের বিপদ, বালা মুসিবত, হ্যাঁ সবগুলো আপনার থেকে দূর হয়ে যাবে। আপনার মধ্যে যত বাধা রয়েছে, যত ক্ষতি রয়েছে, এ সকল কিছু আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনার থেকে দূর করে দিবে। আর আপনি যত মুসিবতের মধ্যে আছেন, যে যে সমস্যার মধ্যে আছেন, এই সমস্যাগুলো মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দূর না করে দেয়, আল্লাহ তাআলা আপনার থেকে যদি দূর করে না দেয়, তাহলে পৃথিবীর কোনো মালিক নেই, পৃথিবীর কোনো ইলাহ নেই, পৃথিবীর কোনো শক্তিধর নেই যে আপনার থেকে সেই সমস্যা দূর করতে পারে। আর আপনি যখন এই সরাসরি তিরিশ পারা কোরআনুল কারীম থেকে আপনি যখন আমল করবেন, কোরআনের উসিলায় আল্লাহ তাআলার কাছে যখন আপনি যখন কিছু যখন চাইবেন, তখন খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। এর মধ্যে কোনো রকম কি নেই, কোনো সন্দেহ নেই। তো আসুন আমরা এখন আমলটি এই ধৈর্যের সাথে শিখে নেই। সেটি হচ্ছে আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। এই আমলটি আপনাকে করতে হবে আপনার প্রতিনিয়ত প্রতিদিন ফজরের নামাজের পর, অর্থাৎ ভোরবেলায় সকালবেলায় আমরা যে সলাত আদায় করি, আমরা যে নামাজটা পড়ি, সেটাকে বলা হয় পবিত্র সলাতুল ফজর, অর্থাৎ ফজরের নামাজ, ঠিক আছে? এই ফজরের নামাজের পর, অর্থাৎ সুন্নত এবং ফরজ এই দুইটাই কমপ্লিট করার পরে আপনি ফজরের পরে অন্য অন্য এই যে তসবি তাহলিল যেগুলো আপনি জিকির আজগার যেগুলো করেন, সেগুলো স্বাভাবিকভাবে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেগুলোর পাশাপাশি আপনি এই আমলটা করবেন। সেটি হচ্ছে আপনি এই আমলটি যখন করবেন, আপনাকে প্রথমে কয়েকবার দরুদ শরীফ পড়বেন শুরুতেই। চাইলে নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদে ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা অন্য কোনো সহি তরিকার দরুদ যদি আপনার জানা থাকে, সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারবেন, ঠিক আছে? তো আপনি কয়েকবার করে দরুদ শরীফ পাঠ করবেন। কয়েকবার বলতে আপনি স্বাভাবিকভাবে আপনি তিনবার করে দরুদ শরীফ কী করেন, পাঠ করেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই যে একটা শব্দ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই শব্দটি আপনি একশতবার করে কী করবেন, পাঠ করবেন। এই শব্দটি একশতবার পাঠ করে পাঠ করতে গেলে আপনার হয়তো সামান্য কয়েক মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। আপনি চাইলে তসবিহ দ্বারা গুনে গুনে, হ্যাঁ, অথবা আঙুল দ্বারা, হাতের দ্বারা গুনে গুনে আপনি যে কোনোভাবে গুনে গুনে একশতবার করে পাঠ করবেন। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? দোয়াটি হচ্ছে ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, ইয়া মালিকু। হ্যাঁ, এই শব্দটি মূলত কে না বলতে পারবে, সবাই বলতে পারবে। হ্যাঁ, এইভাবে সুন্দর করে আপনি পড়বেন, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। হ্যাঁ, ইয়া মালিকু এই শব্দটি আপনারা গুনে গুনে একশতবার করে করুন, পাঠ করবেন। পাঠ করে আপনি পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি যে সমস্যার জন্য আপনি এই আমলটি করবেন সেটি আপনি মনে মনে কী করবেন, খেয়াল করবেন, বিষয়টা আপনার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আপনি কী করে রাখবেন, হাজির রাখবেন। যদি আপনি দারিদ্রতার মধ্যে থাকেন তো আপনি দারিদ্রতা দূর হওয়ার জন্য, হ্যাঁ, আপনি ধন সম্পদ কামনা করার জন্য বৈধ পথে আল্লাহ তাআলার কাছে আপনি মনে মনে খেয়াল করবেন, অথবা আপনি চাইলে হাত তুলে মোনাজাতও করতে পারেন, আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন। তো এবং যদি আপনি কোনো বিপদের মধ্যে পড়ে থাকেন, কোনো মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন, দেখা গেছে আপনার কোনো কাজের বাধা দূর হচ্ছে না, আপনার মুসিবত বিপদ আপদ দূর হচ্ছে না, বিপদ একের পর এক লেগেই থাকছে, তো সেটির জন্য যদি আপনি করেন সেটিও আপনি খেয়াল করে আল্লাহ তাআলার কাছে হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন। এই আমলটি আপনি যদি চান সব সময় করবেন, ঠিক আছে, প্রতিনিয়ত করবেন, তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এই আমলটি যদি প্রতিনিয়ত করেন তাহলে ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে সকল দারিদ্রতা, অভাব, অনটন সব কিছু দূর করে দিবে। খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দিবে। তো আপনি ধন সম্পদ, টাকা পয়সা অসহায় দরিদ্রদের মাঝে, মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, এতিমখানার মধ্যে এবং মানুষের উপকার হয় এরকম জনকল্যাণে আপনি খরচ করার জন্য চেষ্টা করবেন। তো আর যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি, এবং যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে মফিদি পরিবারের একজন সত্যিকারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহু আকবার অথবা আল্লাহ মহান, আপনারা লিখে যাবেন। আবারও বলছি, যে কোনো বিষয়ের যদি আপনাদের শিখতে, বুঝতে, জানতে যদি প্রয়োজন হয় অথবা যে কোনো বিষয়ের যদি আমার সাথে সরাসরি কথা বলতে যদি প্রয়োজন হয় তাহলে এই mofidi media, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদের থেকে সকল অভাব, অনটন, দারিদ্রতা, সকল বিপদ আপদ মুসিবত সকল কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনের উসিলায় তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলা দূর করে দেখ। সুস্থতার সাথে শান্তিতে ঈমান ও ইসলামের সাথেই থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।